নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের গ্রামটা। হ্যাঁ, শুধু আমাদের গ্রাম নয়, এই গ্রামে আমার বেড়ে ওঠা, এই গ্রামে আমার বিয়ে এবং এই গ্রামে আমার সমস্ত কিছু। বর্তমানে আজও দাঁড়িয়ে আছি এই গ্রামেতেই। আসলে আমার জন্ম থেকে আশা করি মৃত্যু পর্যন্ত এই গ্রামেই আমি থাকবো, কারণ এই গ্রাম হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা, জানো তো। তো হ্যাঁ, আজকে আমি শেয়ার করতে চাই আমার ছোটোবেলাকার কিছু স্মৃতি, জানো তো। এই রাস্তা ধরে দেখাও, এই রাস্তা ধরে ছোটোবেলায় আমি স্কুলে যেতাম। আর এইখানে একখানা বকুল গাছ ছিল। ছোটোবেলায় মা আর কি নিয়ে যেত এখানে, মা ছোটো কাকা আমাকে সবাই স্কুলে নিয়ে যেত। আর এখানে একটা বকুল গাছ ছিল, এখানে খেলতে খেলতে আমার পায়ের নকুল হারিয়ে গেছিলো। সেই গাছটা এখন নেই। তবে হ্যাঁ, মা থাকলে হয়তো খুব ভালোভাবে তোমাদেরকে বলতে পারতো। যাকগে, চলো আমার সাথে সাথে, মানে আমার স্মৃতির সাথে সাথে গ্রামটাও একটু ঘুরে দেখায়। তবে হ্যাঁ, অনেকেই বলে যে গ্রাম হচ্ছে একদম বোরিং। হ্যাঁ, তারাই বলে। কারা বলে বলো তো? বিশেষ করে গ্রামের লোকেদের তো গ্রামের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। জানি না শহরের লোকেদের উপর আছে কি। তবে হ্যাঁ, আমি গ্রামের লোক হয়েও কিন্তু আমার এই গ্রামের প্রতি প্রচুর ভালোবাসা আছে। এই গ্রাম ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। তো চলো একটু গ্রামটা ঘুরে দেখাই।
এই যে সরু খালটা দেখতে পাচ্ছ, এটা ছোটোবেলায় আমার কাছে একটা নদী ছিল। এটা আমি পারাপারের কথা মানে বিশাল একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল, কখনোই পারাপার হতে পারতাম না যতক্ষণ না এটা শুকাতো। আর এটা যেমন একটু এখন সরু, আগে একটু চওড়া ছিল। আর এরকম ব্রিজ ছিল না, কোনো পুলই ছিল না জানো। এ পাড়ার লোকেরা বা ও পাড়ার লোকেরা যখন মানে এ পাড়া ও পাড়া যাতায়াত করতো, কী কষ্টে যে যেত, আমি ছাদে বসে বসে তখন দেখতাম। তখন এত গাছপালা বা এত লোকালয়ও ছিল না, তখন সবটাই দেখা যেত বাড়ি থেকে। হ্যাঁ, তো সেটাই আজকে দেখছি আর ভাবছি।
তো আজকে ক্যামেরাম্যান হচ্ছে আমার বোন। আসলে সাহায্য সহযোগিতা বলতে ওর কাছ থেকেই আমি পাই। আর যদি কাউকে বলি একটু ফোনটা ধরে, কেউ ধরবে না। কত জল হয়েছে এখান থেকে, জলও মনে হয় পাস করিয়েছে দেখ।
হুম, এই যে
নিয়ে এখান থেকে
এ সাবধানে চ।
মাঠে আসা খালি পায়ে মানায়, যদি এরকম জুতো পরে আসি। আসলে বন্ধুরা আজকে একটু সেজে গুজেই এসেছি। আমার বোনই বলছে, বলছে তুই এরকম হয়ে ব্লগ করিস, এরকম একটু টিপ ফিপ পরিস না। আসলে সত্যি কথা বলতে বন্ধুরা অত মানে ওগুলোর অভ্যাস অত নেই। হ্যাঁ, এইরকম করে কপাল মুছবো, ব্যাস টিপ কোথায় উঠে যাবে। যাক গে, যে কথায় আসলাম, দেখো এখানে কত পোলট্রি মুরগি।
ছোট বাচ্চারা, ফ্যানও আছে।
বাবা ওরা গরম করে তো ওদের
আচ্ছা,
ফ্যান লাইট সব। বন্ধুরা এবার একটা হাস্যকর কথা বলি। হুম, এই যে জমিটা দেখছো, এই জমিটা আমার ছোটো কাকা করতো। হুম, আর এই জমিটা তখন মানে সমান, আর সে তখন মানে ইউটিউবের ভূত চেপেছে। ইউটিউবে এই কী রে, ইউটিউবে ইনস্টাগ্রাম, ইউটিউবে, হ্যাঁ, মানে শর্টস রিলসগুলো যেগুলো ছাড়া হতো, বাপরে সেই বিকেলবেলা এসে এখানে মুড়ি মাখানো, মানে সেসব দিনগুলো।
ইউটিউব শুধু বিকেলেই নয়, ভর দুপুরেও এমন হয়েছে, প্রায় এই টাইম আড়াইটে থেকেও।
হ্যাঁ ভর দুপুরে, হ্যাঁ নেচে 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 মাটি পুরো খুঁড়ে ফেলেছে। তবে আমি নয়, আমার বোন, ওই একটু আধটু নাচতে পারে, কিন্তু আমি ওসব পারি না।
তখন বাবা কি বলল,
হ্যাঁ
তখন বাবা কি বললো বল তারপর?
কি আবার বাবা বলবে, তুই বল সেটা।
তখন বাবা বলল তোরা এমন নেচেছিস যে জমি সমান করে দিয়েছিস।
মানে জমি সমান জমি মাটি খুঁড়ে ফেলেছি, বুঝতে পেরেছো?
তারপর সব থেকে বড় কথাটা চষা ছিল।
হ্যাঁ সত্যি মাটিটা পুরো বসে গেছিলো।
হুম,
তো এইটাই মানে কত স্মৃতি, এই সত্যি এই মাঠ ঘাটে আমাদের কত স্মৃতি যে কি বলবো। চেষ্টা অনেকবারই করেছি বন্ধুরা, জানি না এবারেও সফল হবো কি, হ্যাঁ তবু মনের আনন্দে কিছু স্মৃতি রাখার জন্য এটা আমাদের করা, এই হচ্ছে।
একদম।
নইলে সত্যি এবারে আর এসবের কোনো মন ছিল না। পাড়ার লোকেদের তো খেসা তো অবশ্যই আছে, কিন্তু ওদের কথা না হয় ইগনোরই করছি, তাই না? হয়তো এখন মানুষ কিছু কিছু জানছে, এটা দু হাজার একুশ সালের শেষের ঘটনা, এখনকার কথা নয়। তখন থেকে মানে ট্রাই করেছি, লোকের হাসি খেসা সব কিছুই সম্মুখীন হয়েছি, কী আর করা যাবে। তা যাকগে, তোমাদের এই আজকে মাঠ ঘোরাতে নিয়ে এসে আমি কত কথাই না বলছি।
তবে আমি একটা কথা বলি,
হুম, দে ক্যামেরাটা একটু তোর দিকে দিই, বল।
বলছি
দাঁড়া,
কেটে বল। তবে খেসাটা হয়তো তখন হান্ড্রেড পার্সেন্ট পেতাম, এখন ওরই মধ্যে টোয়েন্টি পার্সেন্ট কমে এসেছে।
দেখে দেখে অভ্যাস হয়ে গেছে।
দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমরা আজও সফল হতে পারিনি।
যাকগে, এটা
তবে এই জায়গাটা কিন্তু আমাদের ভালো লাগার জায়গা,
সত্যি সিরিয়াসলি। নইলে এখন ঘড়িতে কটা বাজছে?
আমি দেখিয়ে দিচ্ছি।
দুটো একুশ। এত ভরপুর রোদে আমরা বেরিয়ে পড়েছি ভিডিও করবো বলে।
আমাদের কিন্তু কষ্টও হয় না।
না সত্যি কি একটা যেন মনে হয় যেন কি একটা আমার আনন্দ, এই কাজটার মধ্যে একটা সাংঘাতিক রকমের আনন্দ।
সেই যে আমরা
জানি না এটাকে কাজ বলবো কি, এটাকে আর কাজ বলা যাবে না। তুমি যখন কোনো কিছুতে ইনকাম করবে তখন সেটা একটা কাজ বলা হয়, তাই না?
তবে দু হাজার একুশের শেষে সেই যে আমরা স্টার্ট করলাম, আজও লেগে আছি।
না, আগে তো চ্যানেল ছিল, অন্য চ্যানেল ছিল, সেগুলোকে ডিলিট করা হয়েছে, আবার নতুন করে ক্রিয়েট করেছি। মানে মাঝখানে অনেক বন্ধ করে দিয়েছিলাম, কয়েক মাস বন্ধ করে দিয়েছিলাম।
সেগুলো নয় পরে শেয়ার হবে।
ছোটোবেলার কথা বলতে বলতে কোন কথায় চলে যাচ্ছি।
হ্যাঁ চলো আজকে একটু অন্য কথা বলি।
তো হ্যাঁ, ছোটোবেলায় এই দিকের মাঠটাতে এত আসা হতো না। ওই যে রাস্তাটা দেখাচ্ছিলাম, ওই রাস্তা দিয়ে চলে যেতাম অঙ্গনওয়াড়ি স্কুলে। আসলে তখন অঙ্গনওয়াড়ি স্কুলটা অনেকটা দূরে ছিল। যে হোক, বাড়ির গার্জেনরা আমাদের নিয়ে যেত। আর এইরকম আলে ভাদ্র মাসে ওই দিকের একটা জমি আছে, ওই দিকে আমরা চলে যেতাম। আর কাঁকড়া গর্ত করতো, পায়ে করে ওই উপরের মাটিটা টিপলেই না কাঁকড়াগুলো বেরিয়ে আসতো, টিফিনে করে ধরে নিয়ে আসতাম পিসির সাথে। এই আলটা দেখে সেটাই মনে পড়ছে। ছোটোবেলার স্মৃতি কখনো ভোলবার নয়। সেসব স্মৃতি মনে স্বর্ণাক্ষরে লেখা আছে এবং থাকবে সারা জীবন। তো কি আর বলবো বলো বন্ধুরা, এক কথায় কখনোই শেষ হবে না।
ঠান্ডা রে, ও একটু চোখে মুখে জল দিতে পারি। আসলে বৃষ্টিটা এসে যাচ্ছিল না, তো ওই জন্যই আমরা ঠিক করলাম যে বিকেলে আসবো না, এই দুপুরেই আসি। কি শান্তি! সবাই যে কেন গ্রামকে ছেড়ে চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। চলো, কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, সত্যি করে বাড়ি যেতে ইচ্ছাই করছে না আমার। আর বন্ধুরা, মাঠ বলতে তো আমাদের এখানে তো চারিদিকে মাঠ আছে, কোথায় না ঘুরিনি সে আর বলার কথা নয়। হ্যাঁ, খুব যে ছোটোবেলা থেকে বিচ্ছু ছিলাম সেটা নয়, তবে হ্যাঁ টুকটাক গ্রামের বাচ্চারা তো এরকম ঘুরি, তাই না? আমার ছেলেকেই কি আমি আটকাতে পারি? ব্যাপারটাও সেটাই। তা এটা হচ্ছে একাংশ, কিন্তু আমাদের গ্রামের চারিদিকে জমি, চারিদিকে মাঠ, জানো তো। একদিনে সেটা দেখানো সম্ভব নয়, যেটুকু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। দেখো, আমাদের ঘোরা বলতে তো আমরা আর কোথায় ঘুরতে যাই, মাঠঘাটের মধ্যেই। তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যখন যেদিকে যাব তখন সেদিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে চারিদিকেই তো চারিদিকেই তো মাঠঘাট এখানে, হুম, একবারে তোমাদেরও সেই বোর ফিল হবে। তো চলো আজকের ব্লগটা এটুকুই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।